সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দান করতে লাগে না বেশ কিছু ধন, দান করতে লাগে সুন্দর একটা মন। আমি আছি এই মুহূর্তে সুন্দর কিছু মানুষকে নিয়ে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। সিলেট নাইনের পরিবারের সাথে যারা যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার ঢাকাদক্ষিণ ইউনিয়ন ইউকে, ঢাকাদক্ষিণ ইউনিয়নের উন্নয়ন সংস্থা ইউকের উদ্যোগে হতদরিদ্র পরিবারকে নগদ অর্থ প্রদান করা হচ্ছে। অনুষ্ঠান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। উপস্থিত আছেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি আব্দুল লতিফ নিজাম, সাবেক সভাপতি। ও যাই হোক, আমি অত্র অনুষ্ঠানের পরিচালনা করার জন্য ঢাকাদক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষককে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকাদক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় অধ্যক্ষের হাতে আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা কর্তৃক, ইউকে কর্তৃক আয়োজিত জাকাত বিতরণী অনুষ্ঠানের সম্মানিত মুরব্বিয়ানগণ, আপনারা জানেন বিগত বছরের ন্যায় এবারও ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকে কর্তৃক জাকাত বিতরণ হচ্ছে। উক্ত অনুষ্ঠানে আপনারা অত্যন্ত কষ্ট করে রমজান মাসের এই দিনে সকলে বিভিন্ন গ্রাম থেকে সকলে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিগত বছর এই ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা আর এই কাজটা, জাকাত বিতরণের কাজটা আমাদের প্রতিষ্ঠানের প্রাক্তন অধ্যক্ষ জনাব রেজাউল আমিন স্যার জাকাত বিতরণ করতেন। বর্তমানে আমি এই দায়িত্বে আছি বিধায় এই কাজটা আমাকেই করতে হচ্ছে। এতে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা অত্যন্ত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের একটা মেসেজ আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক তুফাইল আহমদ সাহেব আপনাদের সম্মুখে পড়ে শোনাবেন এবং এর পরবর্তীতে ঢাকা সংস্থার প্রাক্তন সভাপতি জনাব এম নুরুদ্দিন সাহেব ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের এই জাকাত বিতরণের উদ্দেশ্য এবং পটভূমি আলোচনা করবেন। আমি প্রথমে জনাব এই উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক জনাব তুফাইল আহমদ স্যারকে তার মেসেজটা পড়ে শোনানোর জন্য আহ্বান জানাচ্ছি।
নুরুদ্দিন সাহেব কইবা, আর ইনোর মুরব্বী হিসাবে আমি কইয়ার উঠু ভাইও দুইটা কথা কইবা। ও, ঠিক আছে। না, ঠিক আছে রে বাবা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের উদ্যোগে সংগৃহীত জাকাত ফান্ড বিতরণ অনুষ্ঠান আজ ২৫ মার্চ ২০২৫ মঙ্গলবার ঢাকাদক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হচ্ছে। ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের কার্যনির্বাহী কমিটির সকলের সহযোগিতায় এবং সংগঠনের সদস্যদের আন্তরিকতার জন্য গৃহীত জাকাত তহবিল সংগ্রহের উদ্যোগ অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন করা সম্ভব হয়েছে উল্লেখ করে সংগঠনের সাধারণ সম্পাদক জনাব আব্দুল বাসির কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়েছেন এবং সংগঠনের যে সকল সদস্য সহযোগিতার মাধ্যমে মানবিক এই কার্যক্রমে সম্পৃক্ত ছিলেন, তাদের এই মহৎ কাজের প্রশংসা করে বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের দানকে কবুল করুন এবং দুনিয়া আখিরাতের মঙ্গল করুন। ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের সম্মানিত সভাপতি আব্দুল লতিফ নিজাম, সাধারণ সম্পাদক আব্দুল বাসির, ট্রেজারার জাকির হোসেন সহ কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে মানবতার সেবায় গৃহীত উদ্যোগ সফলভাবে বাস্তবায়ন করতে পেরে আনন্দিত বলে জানান এবং বলেন যে, আমরা আমাদের সংগঠনের সম্মানিত উপদেষ্টা কমিটি সকল সম্মানিত সদস্যবৃন্দের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কারণ আপনাদের সর্বাত্মক সহযোগিতা ব্যতীত বিশাল এই আয়োজন কোনোভাবেই সম্পন্ন করা সম্ভব হতো না। ঢাকা ইউকের কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা বাংলাদেশে আমাদের এই মহৎ কাজের সাথে সম্পৃক্ত থেকে মানবতার সেবায় এগিয়ে এসেছেন। দোয়া করি মহান রব্বুল আলামিন আপনাদের সকলের জীবন সুন্দর ও মর্যাদাপূর্ণ করে তুলুন। ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকে সবসময় ঢাকা দক্ষিণবাসীর পাশে থাকবে সকল প্রয়োজনে ইনশাআল্লাহ। শুভেচ্ছা ও কৃতজ্ঞতায় আব্দুল লতিফ নিজাম সভাপতি, আব্দুল বাসির সাধারণ সম্পাদক, জাকির হোসেন ট্রেজারার, ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকে। 25 মার্চ মঙ্গলবার 2025। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এবারে ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থার ইউকের সাবেক সভাপতি জনাব এম নুরুদ্দিন সাহেবকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম হইল এম নুরুদ্দিন শানুর। আমি ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থার ইউকের সাবেক সভাপতি। আমি আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ করি যে আমরা এই কাজটা আরম্ভ করছিলাম, আজকে 25 পর্যন্ত পৌঁছেছি। কিন্তু আমি আমার নিজের হাতে এই জায়গাতে দাঁড়াইয়া গত বছরও টাকাটা বন্টন করছি, প্রিন্সিপাল রেজাউল করিম সাহেব আসলা, আর এবার আমাদের নতুন প্রিন্সিপালের সাথে জড়িত হইয়া এবারও বন্টন করতে পারছি। কিন্তু আমি আমার ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থার যত ভাই বোন মারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এই কাজে শরিক হইতে পারছেন। আর ইনশাল্লাহ এই কাজটা অব্যাহত থাকবো একেবারে আরম্ভ থেকে শেষ পর্যন্ত। আপনারা সবাই খেয়াল রাখবেন। আর আমার কিছু কওয়ার নাই, আমি খুবই খুশি আমার ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা জায়গা নাই কথা কইতাম পারছি। আর আমার সম্মানিত আমার প্রিন্সিপাল বা আরও মুরব্বী সকল দাঁড়াইয়া আছেন, বসে আছেন, আমি তারা নিয়ে কাজ করতাম পারছি। আমি অশেষ ধন্যবাদ। আর সবাই কষ্ট করতেছেন। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, দেখা হইব আগামীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
এখন জাকাতের টাকা হস্তান্তরের জন্য বিভিন্ন গ্রামের প্রতিনিধি, সম্মানিত প্রতিনিধিকে আমি ডাকছি, ওনারা আসবেন এবং টাকা গ্রহণ করবেন। আমি প্রথমে প্রতিনিধির নাম বলছি: জনাব মইনুল ইসলাম, জনাব খসরুল ইসলাম, জনাব রিপন চৌধুরী, গ্রামের নাম কানিশাইল। সম্মানিত সদস্যদের আমি জাকাত বিতরণের টাকা জনাব ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থার প্রাক্তন সভাপতি জনাব এম নুরুদ্দিন সাহেবের কাছ থেকে গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহ।
এ পর্যায়ে আমি অনুষ্ঠান পরিচালনার জন্য বিদ্যালয়ের শিক্ষক জনাব তুফাইল আহমদ সাহেবকে আহ্বান জানাচ্ছি।
কানিশাইল তো শেষ। এবার জাকাতের অর্থ গ্রহণ করবেন নগর গ্রামের প্রতিনিধি জনাব লুখুমিয়া, জনাব আরিফ হোসেন। জনাব লুখুমিয়া, জনাব আরিফ হোসেন। এবার দত্তরাল গ্রামের পক্ষ থেকে জাকাতের অর্থ গ্রহণ করবেন জনাব আতাউর রহমান উথুমিয়া, জনাব সুলতান আহমদ, জনাব সাইকুল ইসলাম। একটা কলম দিয়ে দিন, একটা কলম দিয়ে দিন, দাগ দিয়ে দিলেই হবে। দত্তরালের পক্ষ থেকে নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে, নগর নিচে। এবার রায়গড় গ্রামের পরবর্তীতে প্রস্তুত থাকবেন রায়গড় গ্রামের পক্ষ থেকে জনাব আনোয়ার হুসাইন। রায়গড় গ্রামের পক্ষ থেকে জাকাতের অর্থ গ্রহণ করবেন জনাব আনোয়ার হুমায়ুন, জনাব আনোয়ার হুমায়ুন। এবার জাকাতের অর্থ গ্রহণ করবেন বারোকুট গ্রামের পক্ষ থেকে জনাব নাফিস সিদ্দিক, জনাব নাফিস সিদ্দিক শাফি।
পরবর্তী প্রস্তুত থাকবে নিশ্চিন্ত গ্রামের জনাব আলাউদ্দিন আহমেদ, জনাব শাহরিয়ার আহমদ।
আতর রহমান কই একটা দোস্ত কাছে। আমি আদিল লিখতাম পারি না, আমার হাত ভাঙ্গা।
নিশ্চিন্ত গ্রামের জনাব আলাউদ্দিন আহমদ এবং জনাব শাহরিয়ার আহমদ। বারোকুট গ্রামের পক্ষ থেকে উনি নিছেন তো? আচ্ছা, সিগনেচার দিচ্ছেন। খর্দাপাড়া গ্রামের পক্ষ থেকে অর্থ গ্রহণ করবেন না, শিলঘাট গ্রামের পক্ষ থেকে জনাব হেনু হোসেন চৌধুরী। শিলঘাট গ্রামের পক্ষ থেকে জনাব হেনু হোসেন চৌধুরী। জি, শিলঘাটের পক্ষ থেকে জনাব হেনু হোসেন চৌধুরী। নিশ্চিন্তের সিগনেচার দিছেন? সিগনেচার দিন। খর্দাপাড়া গ্রামের পক্ষ থেকে জনাব কায়েস আহমদ, জনাব কায়েস আহমদ, খর্দাপাড়া গ্রামের পক্ষ থেকে জনাব কায়েস আহমদ। আছেন? খর্দাপাড়া, এখানে একটা সিগনেচার দিয়ে দেন। আসেন। মুখিতুলা গ্রামের পক্ষ থেকে জমাদ আহমদ, মুখিতুলা গ্রামের পক্ষ থেকে জমাদ আহমদ। খর্দাপাড়া।
অন্য দুইটা বিষয় দস্তখত উপরে ওর বিষয়।
এটা
দস্তখত দিয়া যান যেন ভাই। জনাব আলাউদ্দিন আহমদ।
আচ্ছা, একটা মিনিট, সিগনেচার দেওয়া হয়ে যাক। মুখিতুলা গ্রামের জমাদ আহমদ। সিগনেচার দিয়ে দেন। এখানে।
দারাবাহর গ্রামের পক্ষ থেকে জনাব নাফিস সিদ্দিকী শাফি। দারাবহর গ্রামের পক্ষ থেকে নাফিস সিদ্দিক শাফি। আসেন, সিগনেচার দিয়ে দেন। নালিউরি গ্রামের পক্ষ থেকে জনাব মইনুল ইসলাম, জনাব মইনুল ইসলাম। সুনামপুর ও ইসলামপুর গ্রামের পক্ষ থেকে জনাব নুরুদ্দিন শানুর। সুনামপুর এবং ইসলামপুর গ্রামের পক্ষ থেকে নুরুদ্দিন শানুর। জি, আপনি দিয়ে দেন। এখানে আছে না?
অনুদান দিছে, সুন্দর একটা জিনিস। তারা একটু হাইলাইট হয়, ধন্যবাদ।
ধন্যবাদ। ঢাকাদক্ষিণ বহুমুখী
ঢাকাদক্ষিণ বহুমুখী হাই স্কুল ও কলেজের যারা কর্মচারী রয়েছেন তাদেরকে অর্থ প্রদান করা হচ্ছে। জনাব
রতন সাহা,
রতন সাহা এবং আসেন, এদিকে আসেন, সাত্তার ভাই, জনাব সাত্তার সাহেব, উনি ঢাকাদক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজের কর্মচারীদের পক্ষ থেকে গ্রহণ করছেন।
ওটা সিগনেচার দিলেন কেন?
রায়গড়ের পক্ষ থেকে আনোয়ার হুমায়ুন।
ও, জি, নুরুদ্দিন সাহেব, যাইতাম কি পারি না কিতা?
আচ্ছা, লুকু মিয়া, এটা সিগনেচার দিচ্ছি।
আচ্ছা, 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 আচ্ছা।
আপনি একটু বলে ফেলুন।
সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া যে আমরা আজকে ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকে কর্তৃক জাকাত বিতরণ অনুষ্ঠান সুন্দরভাবে সুসম্পন্ন করতে পেরেছি, এজন্য মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।